হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ঈদ আয়োজনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং ঈদের এবারের কালেকশন হিসাবে আমরা আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম আরও একটি ক্যাটালগের কালেকশন নিয়ে চলে এসেছি। ব্ল্যাক কালারের উপরে এত দারুণ ড্রেস হয়তোবা আপনারা সেকেন্ড টাইম আর দিতে পারবো না আপনাদেরকে। আমি ড্রেসটা খুললেই বুঝতে পারবেন। তো অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা ব্ল্যাক কালারের ভিতরে দেখেন কতটা দারুণ ডিজাইন। এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে হেভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর কাজের যে ফিনিশিংটা আছে, যার জন্য আমি বলেছিলাম এই টাইপসের ড্রেস আপনাদেরকে সেকেন্ড টাইম দিতে পারবো কিনা আমি নিজেও জানি না। তো যেহেতু ঈদের এক্সক্লুসিভ কালেকশন, খুব দ্রুত এগুলো পারচেস করে ফেলতে হবে। ব্ল্যাকের ভিতরে চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে ফ্যাব্রিকটা আছে, ফ্যাব্রিক শাইনিংটা দেখতেই পাচ্ছেন, খুবই সফটের ভিতরে পাবেন। আর এগুলো কিন্তু পাতলা সুতি কাপড়ের ভিতরে। আপনারা জানেন পাকিস্তানি এই কাপড়গুলির চাহিদা এখন সবচেয়ে বেশি, আর কাপড়গুলির শাইনিংটাও অনেক বেশি থাকে। যে আমি যদি একটু এইভাবে দিই তাহলে আপনারা আরেকটু বেটারভাবে বুঝতে পারবেন। আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর মাল্টি কালার কম্বিনেশন করা আছে, চোখেই লেগে থাকবে আপনাদের। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। হাতার সামনেও খুবই সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন এবং সাথে হচ্ছে সালোয়ারের কাপড় এবং হচ্ছে দোপাট্টাটা আপনারা পেয়ে যাবেন। আমি দোপাট্টাটা আপনাদেরকে খুলে দেখাবো। এবং এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1900 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চেষ্টা করবেন অনলাইনে এগুলো কনফার্ম করে ফেলার জন্য, because এগুলো এত স্টক কম যা আপনি শোরুমে আসতে আসতে ড্রেসগুলো স্টক শেষ হয়ে যাবে। তো ওনাটা শুরুতে আমি বলছি, এটা যে কালার কন্ট্রাস্টটা আছে দেখেন কতটা দারুণ। প্লাস হচ্ছে তার উপরে কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারির চমৎকার একটি কাজ করা আছে, যেটা আসলেই একদম প্রশংসনীয়, খুবই সুন্দর। আমি একটু ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা আরেকটু বেটারভাবে বুঝতে পারবেন। আর এখানে কিন্তু কাট ওয়ার্কের চমৎকার একটি ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে 1900 টাকা। আর হচ্ছে যারা নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আবারও, আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।